কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দ্বিতীয়বার কাজ আমি বলবো, রক্তবীজে কাজ করেছি, কিন্তু রক্তবীজের কাজটাতে যেন আশ আমাদের মেটেনি, তাই রক্তবীজ 2-তে আমাদের কাজ। অঙ্কুশের চরিত্রই অঙ্কুশের কথা বলবে। অঙ্কুশ নিজেকে কতটা ভেঙেছেন, নিজেকে কতটা তৈরি করেছেন।
অদ্ভুত একটা ডেস্টিনি বলবো এই ছবিটা পার্ট হওয়াটা। তার কারণ প্রথমে শিবুদা আমাকে জাস্ট একটা ক্যামিওর জন্য ফোন করেছিল রক্তবীজ পার্ট 1-এ যেটা গান আছে, তো নাচ আমার খুব ভালো লাগে, তুই খুব ভালো নাচিস, আমার একটা ক্যামিও আছে, তুই করবি, এটা খুব ইন্টারেস্টিং গান। তো আমি শিবুদাকে বলেছিলাম, যখন গানটা ডিসক্রাইব করে তখন আমি বলেছিলাম এটাতে না আমি অঙ্কুশ নাচছে ওটা দেখতে পাচ্ছি না, একটা চরিত্র নাচছে দেখতে পাচ্ছি, গোবিন্দ। তো আমি এরকম কোনোদিন করিনি, আমার খুব ভালো লাগলো, আমি করবো শিবুদা, আমি তোমার জন্য করবো। তো কিন্তু আমি তখন একটা অদ্ভুত আবদার করেছিলাম, জানি না ওই জন্যই ডেস্টিনি বলছি, মাথায় একটা অদ্ভুত পোকা নড়েছিল। আমি শিবুদাকে বলেছিলাম, শিবুদা আচ্ছা এইটা হয় না যে সাপোজ ওই গোবিন্দ ছেলেটি নাচার পর এমন একটা ক্লু ছেড়ে দিয়ে গেল সেই মেলার মধ্যে যে পঙ্কজ সিনহা সেই ক্লুটা পেয়ে পরের ভিলেনকে হয়তো খুঁজে পাবে বা পরের ক্লুতে গেল, একটা অদ্ভুত আবদার। এবং ফোনটা ঠিক আছে দেখছি বলে ফোনটা রাখলো। পরের ফোনটাতেই আমি গালাগাল ফালাগাল আশা করছিলাম যে ফোন করে বলবে, কিন্তু ফোন করে না অদ্ভুত একটা কথা বললো যে তুই বললি, আমি ওটা নিয়ে কিছুক্ষণ ভাবলাম, আমার মাথায় একটা ছোট আইডিয়া এসছে, বলি বলে আমাকে রক্তবীজ পার্ট 1-এর ক্লাইম্যাক্সটা শোনালো। আমি সঙ্গে সঙ্গে শুনে বললাম, শিবুদা এটা তো প্রপারলি একটা তুমি অংশ করে নিচ্ছ এটা ফ্র্যাঞ্চাইজির। তো বলছে হ্যাঁ এটা আমার প্ল্যানিং আছে, this would be the end of Raktabeej 1, বাকিটা ছেড়ে দে আমার ওপর। So thank you so much শিবুদা। তো সেখান থেকেই রক্তবীজের জার্নি শুরু। আর আমাকে এই ফ্যামিলির একটা অংশ করার জন্য thank you, thank you জিনাদি, শিবুদা, নন্দিতাদি, thank you, thank you so much. আপনাদের সকলকে অনুরোধ করবো যে প্লিজ আপনারা সকলেই হলে গিয়ে Raktabeej 2 দেখুন। Thank you.
আমি যেটুকু কাজ করতে পেরেছি সেটা তো আমি একা কখনো করিনি, এবং আমার যে টিম তারাও এখানে আছে কোথাও, ওরা বেশিরভাগ সময় আমার কাছ থেকে কটু কথা শোনে, কিন্তু এটা আমি বিশ্বাস করি যে আমাকে হয়তো পর্দায় দেখা যায়, কিন্তু তার পিছনে অনেকগুলো মানুষের পরিশ্রম আছে, এফোর্ট আছে, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার মিডিয়ার বেশিরভাগই মানে কয়েক বছর আগে বন্ধু বলতাম, এখন সবাই অনেকেই ছোট বন্ধু যারা আছে বা ছোট যারা আছে সকলকে ধন্যবাদ। আজকে রক্তবীজ 2-র টিজার এলো, আমরা সকলেই জানি যে পুজোর সময় Raktabeej 2 আসছে। সো আমি খুব বেশি কথা এগোবো না। আমরা গোটা Raktabeej 2 টিম তোমাদের আপনাদের কাছ থেকে আশীর্বাদ এবং শুভেচ্ছা চেয়ে নেব। এবং যেহেতু শিবুদা আমাকে বললো যে আমি সত্যিই ওটা প্রেফার করি, সো বাকি কথা বা বাকি যা যা হবে সেটা পুজোতে হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পুজোয় Raktabeej 2 নিয়ে দেখা হচ্ছে। Thank you.